বিসিবির নতুন ফিটনেস নীতিমালা ৬ মিনিট ৪০ সেকেন্ড ১৬০০ মিটার দৌড় নয়, স্কোয়াডেও নয়। আধুনিক ক্রিকেটে নতুন ট্যালেন্ট নিয়ে আর হয় না, দরকার দারুণ স্কিল, ধারাবাহিক পারফরমেন্সের পাশাপাশি আন্তর্জাতিক মানের ফিটনেসও। তাই সময়ের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ফিটনেস নীতিতে এনেছে বড় রকমের কড়াকড়ি। সম্প্রতি জাতীয় দল ও এ দলের ক্রিকেটারদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে নতুন ফিটনেস মানদণ্ড। ৬ মিনিট ৪০ সেকেন্ডের মধ্যে ১৬০০ মিটার দৌড় পাড়ি দিতে হবে। এই ফিটনেস টেস্ট মূলত ইয়ো টেস্টের পরিবর্তে বাংলাদেশি প্রেক্ষাপটে সহজ বাস্তবায়নযোগ্য একটি টল। তবে সহজ হলেও কঠিন শারীরিক ও মানসিক প্রস্তুতি না থাকলে এই পরীক্ষা পাশ করা বেশ চ্যালেঞ্জিং। ক্রিকেটারদের সকাল ৮টা থেকে মাঠে হাজির হতে হচ্ছে। যারা সিরিয়াস তারা আগেই মাঠে চলে আসছেন, গায়ে ঘাম ঝরাচ্ছেন, ট্রেনারদের নির্দেশনা অনুসরণ করছেন একেবারে নিয়ম মেনে। অথচ আগে ফিটনেস অনেক সময় ছিল উপেক্ষিত, কিন্তু এখন সেটা আর হচ্ছে না। ফিটনেস না থাকলে দলে জায়গা নেই, এই বার্তা দিয়েছে বিসিবি। বলা হচ্ছে, যারা এই মান পূর্ণ করতে পারবেন না তাদের জন্য জাতীয় দলে সুযোগ পাওয়া কঠিন। এমনকি দলের বাইরে থাকা ক্রিকেটারদের জন্য একই নিয়ম কার্যকর হচ্ছে। কেউ যাতে ফিটনেস নিয়ে পা ছাড়া ভাব না করে, সেজন্যই এই কঠোর ব্যবস্থা। ইতিমধ্যে কয়েকজন ক্রিকেটার এই পরীক্ষা উত্তীর্ণ হতে না পারায় ক্যাম্প থেকেই ছিটকে গেছেন। আবার অনেকে আছেন ফিটনেস উন্নতি করে দলে ফিরতেও প্রস্তুত। মূলত এই নীতির লক্ষ্যে একটাই দক্ষ, ফিট ও আধুনিক মানের ক্রিকেটার তৈরির পথ প্রশস্ত করা। আগামী সিরিজ এশিয়া কাপ ও বিশ্বকাপে সামনে রেখে এই ফিটনেস স্ট্যান্ডার্ডকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। ফলে ক্রিকেটারদের এখন ঘুম থেকে উঠে ব্যাট প্যাড নয়, আগে দৌড়, কারণ স্কোয়াডে জায়গা পেতে হলে পায়ের জোর দিয়েই শুরু করতে হবে স্বপ্নের যাত্রা। Mohammad Yahya, CS news.